একটি কামিজ সেলাই করার পরে কামিজটি কিন্তু নতুন থাকে, কামিজের যে সাইড ফাড়ার এই অংশটি, এই জায়গাটি খুব দ্রুতগতি ছিঁড়ে যায়। এই বিষয়টি নিয়ে অনেক আপু আমাকে কমেন্ট করেছেন, ভাই এই কামিজের সাইড ফাড়ার এই অংশটি যেন ছিঁড়ে না যায়, এটার সমাধান কি, এবং কামিজের যে সাইড ফাড়াগুলো আমরা সেলাই করব সুন্দর ফিনিশিং করে এবং সোজা করে কিভাবে সেলাই করতে হবে, এই ভিডিওতে প্রতিটি বিষয় আপনাকে শিখিয়ে দেব। আজ থেকে এই সমস্যার সমাধানগুলো এই ভিডিও থেকে আপনি পেয়ে যাবেন। তো এখানে যে কামিজের সাইড ফাড়ার যে সেলাইটি দিয়েছি, তাই না, দেখুন সর্বশেষে আমরা এখানে যে সেলাইটি দিব, এইখানে একটি মার্জিন করতে হবে। মার্জিনটি করে নেওয়ার পরে এই ধরনের একটি টুকরো কাপড় নিতে হবে। কাপড়টি পাশে আপনি এক থেকে দেড় ইঞ্চি পর্যন্ত এভাবে কাটিং করে নিতে পারেন। নেওয়ার পরে এই কাপড়টিকে এইভাবে একটি ভাঁজ করে নিতে হবে। একটি সাইড এভাবে ভাঁজ করে নেওয়ার পর এখানে আরও একটি সাইড ভাঁজ করে নিতে হবে। এইভাবে দুইটি সাইড ভাঁজ করে নেওয়ার পরে এখন আমরা এখানে কিভাবে আটকিয়ে নেব বিষয়টি দেখিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে দেখবেন, ওকে? এখানে যে কামিজের সাইড ফাড়ার অংশটি আছে, এই সেলাইটি কিন্তু আমাদেরকে এইভাবে মাঝখানে দুইটি পার্ট দুই দিকে নিয়ে নিতে হয়, তাই না? এইভাবে সুন্দর করে নিয়ে নিতে হবে। নেওয়ার পরে এখন যে কাজটি করতে হবে, একটি পার্ট এখানে নিতে হবে। তো এইখানে যে কাপড়টি ভাঁজ করে নিয়েছি, এই একটি পার্টের সাথে এই পার্টটি আমাদেরকে দেখুন এইভাবে সেলাই দিয়ে আটকে নিতে হবে। এই কাপড়টি কতটুকু আমরা সেলাই করে নিব, এখানে যে সাইড ফাড়ার যে সেলাইটি আছে এই সেলাই পর্যন্ত দেখুন এইভাবে আমরা বসিয়ে রেখে এখানে সেলাইটি করে নিব। এখানে আসলে এইভাবে সেলাইটি আমাদেরকে অফ করতে হবে। আবার এইদিকে এখন ঘুরিয়ে নিতে হবে। এতটুকু অংশ সেলাই করে নেওয়ার পরে এই সাইডেও ঠিক আছে, আমরা এই মাপে কাটিং করে নেব। নেওয়ার পরে যখন এই সাইডটি আছে একই নিয়মে আমাদেরকে সেলাইটি করতে হবে। এই সাইডটি তো আমাদেরকে একই নিয়মে সেলাই করে নিতে হবে। আমরা যদি কামিজের এই অংশটিতে এইভাবে একটি পট্টি লাগিয়ে নিতে পারি, এই জামাটি আপনার ছিঁড়ে যাবে, কিন্তু এইখানে আর কখনো সেলাইটি খুলে যাবে না এবং ছিঁড়ে যাবে না। কেন যাবে না? এখানে যে আমরা সাপোর্টটি দিয়েছি, এই সাপোর্টটির কারণে এখানে আর কখনো ছিঁড়ে যাবে না। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
এখানে যেন ছিঁড়ে না যায় তাহলে কিভাবে আমাদেরকে পট্টিটি লাগিয়ে নিতে হবে আশা করি আপনি বুঝতে পেরেছেন। এখন কামিজের যে এই সাইডটি আমরা সোজা করে কিভাবে সেলাই করব, যারা নতুন আছে তারা যত ভালো করেই সেলাই করার পরে দেখা যাচ্ছে বাঁকা হয়ে যাচ্ছে। আমাদেরকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, দেখুন আমরা কিন্তু কাপড়টি এইভাবে দুইটি ভাঁজ করে ফার্স্ট টাইমে এই ভিতরের যে সেলাইটি আছে দিয়ে থাকি, এই সেলাইটি আগে আমাদের দেওয়া যাবে না। যে কাজটি করতে হবে, যতটুকু কাপড় আপনি এখানে ভাঁজ করে সেলাই দিবেন বা যতটুকু মার্জিন রেখেছেন ততটুকু কাপড় এইভাবে আপনাকে ভাঁজ করে নিতে হবে। এইভাবে ভাঁজটি করে নেওয়ার পর ফার্স্ট টাইমে আপনাকে এই সেলাইটি দিয়ে নিতে হবে। এই সাইডে আসলে এইভাবে একই নিয়মে, ঠিক আছে, ফার্স্ট টাইমে আমাদেরকে এই মাথা দিয়ে সেলাইটি দিয়ে নিতে হবে। আপনি হয়তো এর আগে অনেক নিয়মে সেলাই করেছেন, এই নিয়মটি ফলো করে সেলাই করুন। আশা করি কামিজের সাইড ফাড়াগুলো অবশ্যই আপনার সহজ। এরপরে এই কাপড়টিকে একটি ভাঁজ করতে হবে, করে ভিতরের দিকে দিয়ে দিতে হবে এইভাবে। এইখানে আসার পরে যে কাজটি করতে হবে, আমরা এখানে যে ঠিক আছে পট্টিটি লাগিয়ে নিয়েছি, পট্টিটির শেষে আমরা যে সেলাইটি দিয়েছি এই সেলাই পর্যন্ত এখানে আসতে হবে। এই সাইডেও একই নিয়মে কাপড়টি ভাঁজ করে নিতে হবে এবং সেমভাবে কাপড়টি ভাঁজ করে বরাবর এই সেলাইটি দিয়ে দিতে হবে। দেখুন এখানে যদি আপনাকে দেখিয়ে দেই, একেবারে কিন্তু স্ট্রেট হয়েছে, এখানে কোথাও আঁকা বাঁকা বা কোনো ধরনের কোনো সমস্যা হয়নি। এবং এই সাইডটিও যদি আমরা দেখি, দেখুন কত সুন্দর সেলাইটি ফিনিশিং হয়েছে, তাই না? এবং ফাইনালি এখানে যে আমরা পট্টিটি লাগিয়ে নিয়েছি, এই পট্টিটি কিন্তু শুধু ভিতরে থাকবে, কোনোভাবেই কিন্তু বাইরে এই পট্টিটির কোনো ফোকাস নেই বা দেখা যাচ্ছে না, তাই না? এইভাবে আমাদেরকে একটি কামিজের সাইড ফাড়া সেলাই করতে হবে। কামিজ ছিঁড়ে যাবে, আপনার এই কামিজের সাইড ফাড়া কখনো ছিঁড়ে যাবে না। এই নিয়মে যদি আপনি একটি কামিজের সাইড ফাড়া সেলাই করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ এই ভিডিওটি সবারই প্রয়োজন আছে। এবং আমার ভিডিওগুলো পরবর্তী দেখার জন্য অবশ্যই চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো দিয়ে রাখবেন।